পড়ছিলাম বেলতুলি, কলমে লাবিবা ওয়াহিদ, পর্ব সংখ্যা সাত। নিবিড়ের হাতে একটা চিঠি। কালো শার্টে জুতোর ময়লার ছাপ পড়েছে। সে গরম চোখে মৌনর মুখ থুবড়ে পড়া দেখল। এসা পাশেই খিটখিট করে হাসছে, গলা উঁচিয়ে বলছে, এবার তোমাকে কেউ বাঁচাতে পারবে না আপু। মৌনর পা ছিলে গেছে। সে কোনো রকমে উঠে দাঁড়ালো, কিন্তু কিছু বলার সাহস পেল না। পরপর কঠোর কণ্ঠস্বর কানে বিঁধল, খুব সাহস বেড়েছে তোর, তাই না? মৌন গলা শুকিয়ে কাটকাট মিনমিন করে নিবিড়কে সরি বলতে যাবে, কিন্তু দেখা গেল জুতোর ছাপ নিয়ে নিবিড় চলে যাচ্ছে। মৌন বোকা বনে গেল। পরপর স্বস্তির নিঃশ্বাস ফেলল। আমরা যে বিষয় নিয়ে চরম ভয়ে থাকি, পর মুহূর্তে দেখা যায় ভয়ের কিছুই হয় না। এবারও তাই হলো। মাঝখান দিয়ে মৌন খামাখা পা ছিলে একাকার করে ফেলল। মৌন আর খেলতে ফিরল না। আর চোখে মাঠে তাকাতে দেখলো সবাই ওদের দিকেই চেয়ে। মৌনর মাথায় হুট করেই কিছু একটা খেলে গেল। আচ্ছা, এখানে এত মানুষ বলেই কি মৌন ছাড় পেল? মাগরিবের আজান পড়তেই খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ির দিকে হাঁটা দেয় সবাই। এসে আবার পালাতে নিলে এবার আর ছাড় পেল না। মৌন একদম তার কান ধরে থাকলো। এসা এবার সবার জুতো ফেরত দিয়ে এসে মৌনর জুতোগুলো তার পায়ের কাছে দিল। মৌন ভেবেছিল সে ছাড় পেয়ে গিয়েছে, কিন্তু সে ঘুরে বালি। আজান শেষেই কামরুল এলো, হাতে নিবিড়ের সেই শার্ট, এখনো জুতোর ছাপ স্পষ্ট। কামরুল বলল, ভাই কইছে দশ মিনিটের মধ্যে এইটা ধুইয়া দিতে হইব, যদি না পারেন ভাই আরও শাস্তি দিব। মৌন দেয়াল ঘড়ির দিকে তাকালো, কামরুল নিজেও। কামরুল বলল, এখন ছয়টা আটত্রিশ বাজে আপা, এখন ছয়টা আটত্রিশ বাজে আপা, ছয়টা আটচল্লিশে সময় শেষ। ভাইয়ের সময়ে আবার খুব সিরিয়াস। মানে কি এত কম সময়ে? তা তো কইতে পারুম না, এক মিনিট কিন্তু শেষ আপা, এখন উনচল্লিশ বাজতেছে। মৌন আর তর্ক করল না। সে ছুটল শার্ট নিয়ে বাথরুমে। রাজিয়া শেখ জানালায় দাঁড়িয়ে দেখছেন কিভাবে মেয়ে নিবিড়ের গায়ে জুতো ছুঁড়েছে। কি অসম্মানজনক দৃশ্য। মেয়ে বাড়ি আসার পর থেকেই বকাঝকা শুরু করেছেন, এখন শার্ট নিয়ে আসায় তার রাগ আরও বেড়েছে। মেয়ে ভার্সিটিতে পড়ছে, তাও আক্কেল জ্ঞান হলো না। কতগুলো মানুষের সামনে ছিছি। এমনিতে সোফিয়া খানম দেখতে পারে না মৌনকে। এই খবর তার কান অবধি পৌঁছালে কী সব বলবেন কে জানে। তিনি মেয়েকে তাড়া দিলেন, দ্রুত কর, নয়তো আজ তোর ভাত বন্ধ। মৌন বাথরুমে কাপড় ধুতে ধুতে চেঁচালো, ভাত এমনিতেই খাই না মা, অন্য কিছু থাকলে বলো। কিন্তু দেখা গেল বাথরুম থেকে বের হতে হতে তার দুই মিনিট দেরি হয়েছে। মৌন বাথরুম থেকে বেরিয়ে এসে অবাক হলো। নিবিড় তাদেরই বৈঠক ঘরে বসে আছে, হাতে তার টিভির রিমোট। নিবিড় মৌনর দিকে তাকিয়ে বলল, দুই মিনিট লেট। মৌন বলল, কাপড় ধোয়া কি মুখের কথা? দাগ উঠাতে সময় তো লাগবেই। নিজে এত বড় একটা ব্লান্ডার ঘটিয়ে আমার সাথেই তর্ক। দেখি তোর কোন মহাকাশটা সেরেছিস, দে দেখি আমাকে শার্ট। মৌন এগিয়ে দিতেই নিবিড়ের কপাল কুঁচকে উঠল বিরক্তিতে। পানিটা অবধি ঝাড় দেয়নি, এখনো কেমন চুইয়ে চুইয়ে পড়ছে। নিবিড় বিড়বিড় করে বলল, নির্বোধ।
নিবিড় মৌনর দিকে শার্ট ঝেড়ে দাগ পরখ করলো, এখনো ঝাপসা বোঝা যায়। মৌনর দিকে আবারও শার্টটা ছুঁড়ে দিয়ে বলল, মুখ চলে অথচ হাত চলে না, আবার গিয়ে ধুয়ে আন। কি বেগুন মানুষজন। মৌন অবাক হলো, সে ভালো করে দেখেছে দাগ গিয়েছে। নিবিড়লে কিছু বলতে নিলে নিবিড় কাট কাট গলায় বলল, তুই এখন বড় হয়েছিস, মেয়ে মানুষ, চাইলেও হাত তুলতে পারবো না, নয়তো আজ যে অসম্মানটা করলি এলাকায়, ইচ্ছে তো করছিল আছাড় দেই ধরে। আমি সত্যিই খুব রেগে আছি, দয়া করে এমন কিছু বলবি না যাতে করে পরে আমার রিগ্রেট হয়। গো। মৌন নিবিড়ের দিকে তাকালো। নিবিড়ের কপালের রগ ফুলে আছে। মৌনর আর সাহস হলো না কিছু বলার, তবে সে আগে রান্নাঘরে গেল। নিবিড় ভাই কেন এসেছে মা? রাজিয়া চা করতে ব্যস্ত। নিজের মেয়ের এত বড় বেয়াদবির জন্য একটু আপ্যায়ন তো করতেই হয়। রাজিয়া মেয়ের দিকে কিরমির চোখে তাকালেন। তুই কিছু করার বাকি রেখেছিস? জুনায়েদ আসলো তখন। সবকিছু থেকে অজানা জুনায়েদ বলল, চা হয়নি মা, ভাইয়াকে চা না দিয়ে তো বলতেও পারছি না আমার সমস্যাটা। মৌন বুঝলো তার মা নিবিড়কে ডাকেনি, মূলত ডাকটা দিয়েছে জুনায়েদ। মৌন জুনায়েদের দিকে সন্দেহের নজরে তাকালো। জুনায়েদ মৌনর সাথে নজর মেলালো না। এবার মৌন বুঝে গেল জুনায়েদও কিছু একটা গরমিল করেছে যা রাজিয়া জানেন না। মৌন সন্দেহজনক গলায় বলল, কেন ডেকেছিস? একটা সাবজেক্টের সমস্যা। মৌন দাঁড়ালো না, সে ছুটল বাথরুমে। আরও দুইবার ধুইয়েই নিবিড় ক্ষান্ত হলো, কিন্তু রাগ এক বিন্দু কমেনি। সে চা শেষ করে ভেজা শার্ট আবারও মৌনর মুখে ছুঁড়ে চলে গেল। মৌন অবাক হয়ে বলল, আপনার শার্ট শুকিয়ে আয়রন করে পাঠাবি, একদম নতুনের মতো চকচক করে যেন। অগত্যা মৌন বারান্দায় শুকাতে দিল। এরপর আবার চলে গেল জুনায়েদের ঘরে। জুনায়েদ বোনকে দেখে সোজা হয়ে বসলো। মৌন ভ্রু নাচিয়ে বলল, মাকে তুই যা তা বুঝ দিতে পারলেও আমাকে পারবি না। সত্যি করে বল, নিবিড় ভাইকে কেন ডেকেছিস? জুনায়েদ হালকা শুকনো ঢোক গিলল, অস্বীকার করতে চাইল, কিন্তু মৌন ধমক দিল। জুনায়েদ দমে গেল, মিনমিন করে বলল, আমি আজকে সিগারেট ফুঁক দিয়েছিলাম, ওই আর কি বন্ধুরা, কিন্তু নিবিড় ভাই দেখে ফেলেছে। হাত পা ধরেছি যাতে আব্বাকে না বলে। আব্বা জানলে আবারও আমাকে রুমে আটকে আব্বা জানলে আবারও আমাকে রুমে আটকে চোর মারার মোটা লাঠি দিয়ে পেটাবে। রিয়াজ সাহেব কি মারবে, মৌন নিজেই দুঘা দিয়ে বসলো জুনায়েদকে। আহাম্মক, বয়স কত তোর? সবে এইটি পড়িস। আব্বা বলার আগে আমি তোরে ওই লাঠি দিয়ে পিটাবো, এত সাহস বেড়েছে তোর। আপা, আমাকে মারো কাটো যাই করো, কিন্তু ধীরে বলো, আম্মা জানলে আমাকে জেলেই ভরে দেবে। ছি, বিন্দুমাত্র লজ্জা শরম নেই, বেয়াদব। তুই যা করেছিস তার জন্য মাপ না চেয়ে বলছিস আম্মা না জানুক। আ আচ্ছা আপা, আমি আর ছুঁয়েও দেখবো না, প্লিজ চুপ করো। মনও থামলো না, কতক্ষণ বকাঝকা করে বেরিয়ে গেল। নিজের শান্তি নেই, ভাই এসেছে নতুন বিপদ নিয়ে। এই বয়সে কেউ ধূমপান করে? নির্ঘাত কোনো খারাপ সঙ্গের পাল্লায় পড়েছে।
ভোর সকালে বাড়ির কলিং বেল দিয়েছে। আগে উঠেছে রিমঝিম। মা ভেতরে রুটি বেলছে। রিমঝিমই তখন দরজা খুলল। দরজা খুলতেই প্রণবকে দেখলো বাজারের ব্যাগ, আরেক হাতে দুটো ইলিশ। রিমঝিম অস্ফুট স্বরে বলল, আপনি? হুম, কাউকে পাইনি, আমিই নিয়ে এলাম। আশা করছি ঘুমে ডিস্টার্ব করিনি। কিছু সবজিও এনেছি। গতকাল রাতে রিয়াজ চাচার সাথে দেখা হয়ে গেছিল। আরে না না, আমরা আগেই উঠে গিয়েছি। দিন দিন ব্যাগ দিন। প্রণব দিল না, বলল আমাকে দেখিয়ে দিন কোথায় রাখতে হবে। ছেলে কণ্ঠ শুনে রাজিয়া শেখ রুটি বানানো ছেড়ে এলেন। এসে দেখলেন প্রণব এসেছে। প্রণবকে দেখে তিনি নরম হলেন। ছেলেটাকে তিনি বড্ড স্নেহ করেন। শুনেছেন ছেলেটার চাকরি চলে গেছে কিছু মাস আগে। শুনে কি যে খারাপ লেগেছে। প্রণব রাজিয়া শেখকে দেখতেই সালাম দিল। আন্টি, কোথায় রাখবো এগুলো? ভেতরে এসো বাবা। প্রণব কথা মতোই তাই করলো। ভেতরে এসে ব্যাগ আর মাছ জায়গা মতো রাখতেই রাজিয়া শেখ বললেন, বসো বাবা, চা করে দিই। প্রণব বসতে চাইল না, তবে রাজিয়া শেখের জোড়াজুড়িতে না বসে পারল না। রিমঝিম ফ্যান ছেড়ে দিয়ে বলল, ফজু নানু কেমন আছেন? জি ভালো, গতকাল রাতেই বাড়ি নিয়ে এসেছি। তার নাকি বাড়ি ছাড়া ভালো লাগে না। যাক ভালো করেছেন, আমি সময় পেলে যাব না হয়। আপনার শিফট কখন থেকে? এই তো নয়টা থেকে। আপনি কিন্তু নাস্তা করে যাবেন। এর মাঝে রিয়াজ সাহেব বেরিয়ে এলেন। প্রণবকে দেখে খুশি হলেন। দুজন হাসি মুখে কুশল বিনিময় করল। রিমঝিম ততক্ষণে মাকে সাহায্য করে। মনু ঘুম থেকে উঠে বারান্দায় যেতেই তার মাথায় আকাশটা ভেঙে পড়ল বোধহয়। বারান্দায় নিবিড়ের শার্টটা নেই।